সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শীতের সময় আসলে কনকনা শীত, প্রচণ্ড বাতাস, তার মধ্যেও একটা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি Shariful Islam, Sirajganj Ullapara SS agro farm থেকে। আর দর্শকবৃন্দ, আসলে একটি কথা না বললেই নয়, শীতের মধ্যে আপনারা কিভাবে টাইগার মুরগি যত্ন করবেন, লালন পালন করবেন, এ বিষয় সম্পর্কে আলোচনা করব। দর্শকবৃন্দ, একটি কথা না বললেই নয়, টাইগার মুরগি বর্তমানে মাংস হিসেবে অনেকে লালন পালন করছে, ডিমের জন্য লালন পালন করছে। এর মধ্যেই Sirajganj Ullapara SS agro farm আমরা ভ্যাকসিন বোর্ডিং কমপ্লিট করে বিক্রি করে আসছি। আমাদের কাছ থেকে অনেকেই এক মাসি বাচ্চা বাছাই করা যে মোরগগুলো রয়েছে, এগুলো নিয়ে কিন্তু মাংস হিসেবে 3-4 মাস পালন করে 3-4 কেজি ওয়েট হলে বিক্রি করছে। দর্শক, আজকে কথা বাড়াবো না। আসলে শীতের মধ্যে আসলে আমার ফার্মটা দেখতে পাচ্ছেন এখানে চারদিকেই শীতে কিন্তু আমরা যে ত্রিপলি দিয়ে কিন্তু ঢেকে রাখছি, এটা দেখাই একটু আপনাদেরকে। এখানে কিন্তু মুরগি রয়েছে, এগুলো কিন্তু আমরা এই মানে সুন্দর করে কিন্তু ঢেকে রাখছি, আর ভিতরে কিন্তু লাইটটা দেওয়া হয়েছে। আসলে শীতের সময় কিন্তু আপনার যত্নটা একটু বেশি করতে হয়। আর শীতের সময় মুরগিগুলো যত্ন করলে, যারা আমাদের কাছ থেকে ওই এক মাসে বাচ্চাগুলো নিচ্ছেন, এগুলো কিন্তু শীত চলে গেলে কিন্তু 3-4 কেজি ওয়েট চলে আসবে, তখন কিন্তু এগুলো থেকে ভালো একটা আপনি ইনকাম করতে পারবেন। দর্শক, আর একটা কথা আপনাদের বলে রাখি, আমরা কিন্তু এই পাশে আমাদের যে বাচ্চাগুলো রয়েছে 15 দিন বয়স পার আজকে 17 দিন, এটা আপনাদের বাচ্চাগুলো দেখাবো, আসেন আমার সাথে। আসলে আমরা যে যত্নের সাথে যে এই মুরগিগুলো লালন পালন করতেছি, আমরা কিভাবে যত্ন করি এবং সেফটিটা কেমন। আসলে মুরগিটা লালন পালন করতে গেলে আপনাকে প্রথম শিখতে হবে, পরিচর্যাটা জানতে হবে, খালি লালন পালন করলেই হবে না। আর আপনারা যারাই 50 পিস 100 পিস নেন, জায়গাটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর শীতের সময় জানি বাতাসটা না লাগে, এই জিনিসটা বুঝতে হবে। আমার খামারের মধ্যে দেখতে পাচ্ছেন আসলে চারদিকে কিন্তু বেড়া দেওয়া আছে, বাতাসের কিন্তু সম্ভাবনা খুবই কম, তবু যেগুলো আসে আমরা চেষ্টা করি ভালো রাখার জন্য। দর্শক, আমরা একটু ভিতরে দেখাবো, তো আসেন, আপনাদেরকে দেখাবো আমি একটু। কারণ হচ্ছে হলো এই এই টাইগার মুরগি কিন্তু দিন দিন বাংলাদেশের জনপ্রিয়তা পাচ্ছে এবং এই লালন পালন করে অনেকেই লাভবান হচ্ছে। এর মধ্যে Sirajganj Ullapara SS agro farm আমরা কিন্তু ওই এক মাসই বাচ্চা বিক্রি করে আসছি, ভ্যাকসিনগুলো কমপ্লিট করে। যারা অনেকে ভ্যাকসিন করতে পারেন না, আমরা কিন্তু তাদের উদ্দেশ্যে বাচ্চাগুলো বিক্রি করি। দর্শকের এখানে কিন্তু আমরা দেখুন সুন্দর করে ঢেকে রাখছি, ভিতরে কিন্তু বাচ্চাগুলো রয়েছে। দর্শক, আমরা একটু এখন বাচ্চাগুলো দেখাবো আপনাদেরকে। এখানে কিছু আমাদের টার্কি মুরগি রয়েছে, আর এ পাশে রয়েছে হলো টাইগার মুরগি। আমরা এখন লাইট দিয়ে রাখছি এখন সুন্দর করে। দেখুন, এই যে শীতের সময় আসলে কিভাবে আপনি মুরগিগুলো লালন পালন করবেন এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আর এই শীতে কিন্তু আপনাকে অবশ্যই একটু যখন আপনার আবহাওয়াটা খারাপ দেখবেন, আপনার লাইটিং ব্যবস্থা করতে হবে। লাইটিং ব্যবস্থা করলে মুরগিগুলো কিন্তু ভালো থাকবে। আমি দেখাই একটু আপনাদেরকে, দেখুন এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো এই যে অনেক সুন্দর, এবং এগুলো কিন্তু অরিজিনাল টাইগার মুরগি। যারা এই অরিজিনাল taigar murgi লালন পালন করতে চান, 1 মাস বয়সী বাচ্চা অথবা 20 দিন বয়সী বাচ্চা, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের খামার ভিজিট করবেন Sirajganj উল্লাপাড়াতে। হ্যাঁ দর্শক, আসলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে হাজির হব আমি শরীফুল ইসলাম, আমার ss agro farm থেকে।